আমরা আজকে যে বিষয়ে আলোচনা শুনব তা হচ্ছে তাকওয়া অর্জনে রমাদানের ভূমিকা। আপনারা আওয়াজ করে বলেন, আজকের আলোচ্য বিষয় কি? তাকওয়া অর্জনে রমাদানের ভূমিকা। মোহতারাম হাজরিন, আজ পবিত্র শাবান মাসের শেষ জুমা। আমরা আগামী যে জুমাটি পাব সেই জুমাটি হবে আমাদেরকে পবিত্র রমাদান মাসে। আল্লাহ রাব্বুল আলামিন বছরে 12টি মাস আমাদেরকে দান করেছেন। এর মধ্যে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস আমাদেরকে দান করেছেন হলো পবিত্র মাহে রমাদান মাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, শাবানু শাহরি ওয়া রমাদানা শাহরুল্লাহ। নবীজি বলেন, শাবান মাস হলো আমার মাস আর রমাদান মাস হলো আল্লাহ রাব্বুল আলামিনের মাস। তো যেই মাসের নিসবতটা, যেই মাসের সম্পর্কটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে হয়, নিশ্চয়ই সেই মাসটি অন্যান্য মাসের তুলনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ এবং দামি একটি মাস। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, তো যেহেতু এই মাসটা অন্য মাসের তুলনায় দামি, ফজিলতপূর্ণ, গুরুত্বপূর্ণ, তাই এই মাসটাকেও আমাদেরকে একটু আলাদাভাবে কদর করতে হবে, আলাদাভাবে কাটাতে হবে, আলাদাভাবে একটু গুরুত্ব দিতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আজকে যদি কোনো একটা জিনিসের নিসবত সম্পর্ক দামি কোনো মানুষের সঙ্গে হয়, কোনো নেতার সঙ্গে হয়, কোনো প্রেসিডেন্টের সঙ্গে হয়, তাহলে সেটাকে আমরা আলাদাই গুরুত্ব দিয়ে থাকি। এটা হলো দুনিয়ার নিসবত। কেন? কারণ নেতার সাথে, প্রধানমন্ত্রীর সাথে, রাষ্ট্রপতির সাথে যার নিসবত হয়, তাকে যদি আলাদা গুরুত্ব দেওয়া না হয় তাহলে দুনিয়ার মধ্যে সমস্যার সম্মুখীন হতে পারে, ঠিক কিনা? তো আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে স্বয়ং আল্লাহ, এই পৃথিবীর সর্বক্ষমতার উৎস যিনি, এই পৃথিবী যিনি সৃষ্টি করেছেন, যিনি এই পৃথিবীর পরিচালনা করেন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদের রিজিকের ব্যবস্থা করেন, যিনি আমাদেরকে হায়াত দিয়েছেন, যিনি আমাদেরকে আবার মৃত্যু দিবেন, যিনি আমাদেরকে আবার জান্নাত দিবেন, সেই রব, সেই মালিকের সঙ্গে যেই মাসের সম্পর্ক নিসবত, সেটাকে আমাদের আলাদা গুরুত্ব দেওয়ার প্রয়োজন আছে না নাই? অবশ্যই আছে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, রমাদান মাস আমাদের জন্য আসে হলো বছরে একবার, কিন্তু আমরা এটাকে আলাদা কোনো গুরুত্বই দিতে চাই না। আজকে দেখেন দুনিয়ার নিজাম কি। আমার একটা ছেলে যদি বিদেশে থাকে, লন্ডন থাকে, আমেরিকায় থাকে বা কানাডায় থাকে, সিঙ্গাপুর থাকে, পৃথিবীর উন্নত কোনো রাষ্ট্রে থাকে, সে আসার 2 মাস 3 মাস আগ থেকে আমার মুখে শুধু জপনা থাকে, আহারে আমার ছেলে কবে আসবে, আর কয়দিন আছে, 2 মাস আছে, 1 মাস আছে। বাজারে যায়, যার সাথে দেখা হয়, আরে অমুক দিন তো আমার ছেলে আসবে, একটু দোয়া করিও, আমার ছেলে আসার আর 1 মাস আছে। কি একটা গুরুত্ব! অথচ রমাদান মাস আসে আমাদের ভিতরে কোনো গুরুত্বই নাই। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান আসার 2 মাস পূর্ব থেকে রমাদানের প্রস্তুতি নিতেন, আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ওগো আল্লাহ, আপনি আমাকে পবিত্র রজব মাসে আমার হায়াতে বারাকা দান করুন, পবিত্র শাবান মাসে আমার হায়াতে বারাকা দান করুন এবং আমার হায়াতকে রমাদান পর্যন্ত পৌঁছায়া দেন। সুবহান। প্রিয় ভাইয়েরা আমার, তো রমাদান মাসের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বর্ণনা করেন, রমাদান আসার পূর্বেই সাহাবাই কেরামদেরকে নবীজি জামাত করতেন।